আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করছি সাবস্ক্রাইব করে দিবেন এবং সঙ্গে থাকবেন, দ্বীন প্রচারের ক্ষেত্রে সহযোগী হবেন। আজকের বিষয় হচ্ছে অজু করার দোয়া। আমরা অনেকেই অজুর শুরুতে অনেক রকমের দোয়া পড়ে থাকি। অজুর শুরুতে আমরা কি পড়ব সে বিষয়ে আমাদের জানা দরকার এবং সেই হিসেবেই আমাদেরকে আমল করা দরকার। অজুর শুরুতে আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, যিনি রহমান এবং রহিম, অত্যন্ত দয়ালু দয়াবান, তিনার নামে আমি শুরু করছি। তারপরে আরম্ভ করব আরেকটি দোয়া দিয়ে, সেটা হচ্ছে اللهم اغفر لي ذنبي ووسع لي داري وبارك لي في رزقي। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহগুলি তুমি ক্ষমা করে দাও এবং আমার ঘরের মধ্যে প্রশস্ততা দান করো, অর্থাৎ ঘরের মধ্যে বরকত দান করো, এবং আমার রিজিকের মধ্যেও তুমি বরকত দান করো, বারাকা দান করো। তো এই দোয়া পড়ে আমরা উজু করা শুরু করব ইনশাআল্লাহ। আশা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং আমাদের ঘরের মধ্যে প্রশস্ততা দিবেন এবং আমাদের রিজিকের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ততা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করে উজু করার তৌফিক দান করুক, আমিন।